আপনি কি প্রতিদিন কোলেস্টেরলের ওষুধ খান? তাহলে যে যে প্রবলেমের আপনি সম্মুখীন হতে পারেন সেগুলো হচ্ছে একটা হচ্ছে মাসেল পেন অথবা মাসেল ড্যামেজ হতে পারে। কী হবে? পেশেন্ট যখন আমরা নতুন কোলেস্টেরলের ওষুধ শুরু করি বা স্ট্যাটিন, বিভিন্ন অ্যাট্রোভাস্ট্যাটিন বা রোজুভাস্ট্যাটিন শুরু করি, তখন পেশেন্ট প্রথম দিকে কমপ্লেন করতে পারে যে মাসেল পেন হচ্ছে। সেটা সোরনেস হতে পারে, টায়ার্ডনেস হতে পারে, অথবা একটুতে খুব উইকনেস হতে পারে। এইসব কমপ্লেন কিন্তু প্রথম দিকে পেশেন্ট করে এবং যদি ফিমেল পেশেন্ট হয় তারা কিন্তু একটু বেশি করে কমপ্লেন। এবং কিছু কিছু পেশেন্টের যদি হাইট এবং ওয়েট বা বডি ফ্রেমের স্ট্রাকচার যদি ছোট হয় তারাও কিন্তু অনেক সময় মাসেল পেন করে এবং মাসেল ড্যামেজের হিস্ট্রি দেয়। নেক্সট হচ্ছে পেশেন্টের কিন্তু লিভার ড্যামেজ হতে পারে। লিভার ড্যামেজে কী হতে পারে? যদি আমরা এলএফটি করি তাহলে পেশেন্টের এসজিওটি এবং এসজিপিটি, জেনারেলি আমরা এসজিপিটি দেখি, বা এএলটি লেভেল হাই হতে পারে। এটা জেনারেলি কিন্তু মডারেটলি হাই হয়, খুব বেশি বাড়ে না। যদি খুব বেশি বাড়ে তখন আমরা কিন্তু পেশেন্টকে স্ট্যাটিন স্টপ করতে বলি বা অন্য গ্রুপের স্ট্যাটিন বা অন্য কোলেস্টেরল লোয়ারিং এজেন্ট আমরা দিই। 3 নম্বর যেটা হচ্ছে পেশেন্টের কিন্তু ব্লাড সুগার লেভেল ইনক্রিজ করতে পারে বা যাদের সুগার থাকে না তাদের নতুন করে টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস ডেভেলপ করতে পারে। এজন্য হচ্ছে ব্লাড সুগার লেভেল যারা নন ডায়াবেটিক পেশেন্ট তাদের ক্ষেত্রে ডায়াবেটিসে রূপান্তরিত হতে পারে, বা যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের ক্ষেত্রে সুগার লেভেল অনেকটা বাড়তে পারে। Next most important side effect হচ্ছে নিউরোলজিক্যাল সাইড এফেক্ট। কী হয়? পেশেন্টের একটা মেমোরি লস হতে পারে, কনফিউশন হতে পারে যারা স্ট্যাটিন নিচ্ছে। কিন্তু এই মেমোরি লস বা কনফিউশন অনেক স্টাডিতে কিন্তু দেখা যাচ্ছে মেমোরির সঙ্গে স্ট্যাটিনের কোনো সম্পর্ক নেই। আর যদিও এফডিএ বা ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন আমেরিকার যে এফডিএ যে ওয়ার্নিং দিয়েছে মেমোরি লস হতে পারে বা কনফিউশন নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করতে পারে, সেক্ষেত্রে আমরা যদি স্ট্যাটিন বন্ধ করে দিই তাহলে কিন্তু বন্ধ করার পর মেমোরি আবার ফিরে চলে আসে। সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা আলোচনা করব, এই স্ট্যাটিন কোন কোন পেশেন্টের ক্ষেত্রে এইসব সাইড এফেক্ট তৈরি করে। ফার্স্ট হচ্ছে যদি মাল্টিপল মেডিসিন নেয় কোলেস্টেরল কমানোর জন্য, তাহলে ধরুন একটা স্ট্যাটিন অ্যাট্রোভাস্ট্যাটিন বা রোজুভাস্ট্যাটিন, তার সঙ্গে হচ্ছে ফেনোফাইব্রেট বা নিয়াসিন বা ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, এইসব যদি একসঙ্গে নেয় তাহলে কিন্তু পেশেন্টের মাসেল পেন, মাসেল ড্যামেজ এবং টায়ার্ডনেস, সোরনেস এগুলো ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। 2 নম্বর হচ্ছে আদার্স মেডিসিন নিচ্ছে অন্য রোগের জন্য, যেগুলো স্ট্যাটিনের সঙ্গে ইন্টারাকশন করতে পারে, এবং যদি পেশেন্ট ফিমেল হয়, আর হচ্ছে যদি এজ ওল্ডার এজ পিপুল বা age more than 80 years হয়, আর হচ্ছে স্মল বডি ফ্রেম, যেটা প্রথমে বলেছিলাম যে পেশেন্টের ওয়েট এবং হাইট যদি কম হয়, আর হচ্ছে ড্রিঙ্কিং টু মাচ অ্যালকোহল, প্রচুর পরিমাণে মদ খায়, তাদের ক্ষেত্রে কিন্তু মাসেল পেনের সম্ভাবনা বেশি, বা আঙ্গুরের জুস বা গ্রেপস যদি বেশি পরিমাণে খায় তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা হতে পারে। আরেকটা হচ্ছে যাদের নিউরোলজিক্যাল ডিজিজ আছে বা অ্যামায়োট্রফিক ল্যাটারাল স্ক্লেরোসিস যাদের হয় তাদের ক্ষেত্রেও কিন্তু স্ট্যাটিনের সাইড এফেক্ট হতে পারে। তাহলে আমরা যদি স্ট্যাটিনের সাইড এফেক্ট হয় নিয়মিত খাওয়ার সময়, তাহলে আমরা পেশেন্টকে যেটা অ্যাডভাইস করি, হয় স্ট্যাটিন অন্য স্ট্যাটিনে চেঞ্জ করতে, অথবা স্ট্যাটিনের ডোজ লোয়ার ডাউন করতে, বা সাময়িকভাবে স্ট্যাটিন বন্ধ করতে। ফলে আপনি যদি কন্টিনিউয়াস স্ট্যাটিন খান এবং স্ট্যাটিনের এই সমস্ত সাইড এফেক্ট আসে, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের সঙ্গে তাড়াতাড়ি যোগাযোগ করে স্ট্যাটিনের ডোজ কমানো বা অন্য স্ট্যাটিনে ট্রান্সফার করুন।